এক একটা গাছ রিয়েল, বাট এক একটা বনসাই। একটা গাছ রিয়েল, বাট এক একটা বনসাই। আমার মনে হয় সামনে সামনে একটা পদ্মপুকুর থাকতে পারে। তো প্রকৃতির অনাবিল সৌন্দর্য যে কত সুন্দর, এটা ভিডিও বা ক্যামেরার ফ্রেমে বন্দি করে বোঝানো আসলেই সম্ভব না। যেমন চোখ দিয়ে দেখে চোখকে তৃপ্ত করতে হবে, তেমনি মনকে শরীরকে তৃপ্ত করতে হবে। অনাবিল সৌন্দর্য, সবুজ, এই প্রকৃতির যে একদম বিশুদ্ধ বাতাস, বিশুদ্ধ নিঃশ্বাস, সেটা দিয়ে মন প্রাণ দুটাকেই তৃপ্ত করতে হবে।
এখানে এখানে বড় গার্ডেন আছে ভিতরে।
হ্যাঁ,
এখানে বড় গার্ডেন আছে ভিতরে।
কোথায় তোমরা ভেতরে গেছো?
এখানে
আচ্ছা, কি নাম বলতেছিলা বলো? গার্ডেনটার নাম কি বলতেছিলা আবরার?
এটা নায়াগ্রা পার্কস বোটানিক্যাল গার্ডেন্স। এখানে 15 ডিফারেন্ট গার্ডেন আছে। Each garden a different theme.
15টা different different garden আছে নাকি বোটানিক্যাল গার্ডেনের ভিতরে। এখন আমরা যাচ্ছি এটার ভেতরে গার্ডেন, এটার ভেতরে আরেকটা গার্ডেন। ও মাই গড, এখানে সুন্দর একটা গার্ডেন।
বাংলাদেশের বোটানিক্যাল গার্ডেন আছে।
হ্যাঁ, কি সুন্দর।
আচ্ছা, এই মুন্নি, এখানে তুই আর নুপুর দাঁড়া, একটা পিকচার তুলি।
হ্যাঁ, আচ্ছা আসো।
Oh yeah, probably
wow, কি সুন্দর।
Yeah, probably their life. This bed shows
হ্যাঁ,
showcase
অদ্ভুত প্রকৃতির সৌন্দর্য দেখে নূপুর, প্রকৃতির সৌন্দর্য দেখে শেষ করা যাবে না। অদ্ভুত সুন্দর ফুলগুলা।